আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার মা আসলে কিছুদিন ধরে বাসায় নেই, তো আমার মা বলেছে যে সিবিরের জন্য একটু মুরগি রান্না করতে। তা আমি আসলে ফার্স্টে মুরগিগুলো ভালো করে ধুয়ে তারপর একটু পেঁয়াজ তেলের মধ্যে ভেজে, সাথে আমি গরম মশলাও দিয়েছি, তো সেগুলো একটু ভেজে ভালো করে নাড়াচাড়া করে ভেজে আমি এরপর মশলাটা কষিয়ে নেব। আচ্ছা, আপনাদের কার কার রান্না করতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, স্পেশালি বাচ্চাদের জন্য। আসলে যখন আমার বিয়ে হয়েছে, মানে বিয়ের পর পর রান্না করতে খুবই ভয় পেতাম, কারণ আমি রান্না করতে পারতাম না। তখন ভয় লাগতো শাশুড়ি না জানি কি বলে, বা পরিবারের মানে শ্বশুরবাড়ির পরিবারে না জানি কি বলে, রান্না কেমন হয়েছে, তো খুবই ভয় লাগতো। তো এখন আসলে এই ভয়টা নেই, কারণ একটু হলেও রান্না পারি। আর যেহেতু আমি আমার শ্বশুরবাড়িতেও ছিলাম, ওইখানে হয়তো অনেক রান্না করা হয়েছে। আর আমরা একটা সময় যৌথ পরিবারে ছিলাম, তারপর আমরা আলাদা হয়েছি, মানে একক পরিবারেই হয়েছি। আর আমার তো শ্বশুরবাড়ির ফ্যামিলি খুবই ছোট। আমার হাজব্যান্ড তারা দুই ভাই, আমার বড় ভাসুর দেশের বাইরে থাকে, আর আমার যা মানে টাউনের দিকেই থাকে, আর আমি আমার বাবার বাসায় থাকি। তো আমি যতদিন শ্বশুরবাড়িতে ছিলাম রান্নার একটু আইডিয়া হয়েছে, তো সেটা এখন আসলে আমি যতটুকু পারি করি। যেহেতু মার কাছে থাকি, আমার তেমনটা রান্নাবান্না করতে হয় না, মাঝে মাঝে হয়তো বাচ্চাদের জন্য রান্না করি। তো আমার এই যে মানে আমার মেয়ের ছেলের জন্য যে মাংসটা রান্না করছিলাম, সেটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু মশলাটা দুবার করে কষিয়ে নিব, তারপর আমি চিকেনগুলো দিয়ে দিব। আচ্ছা, আপনাদের রান্নাঘর গুছাতে কার কার খুবই পছন্দ আমাকে বলেন, মানে রান্নাঘরের জন্য নিত্য নতুন জিনিস আনতে কার কার ভালো লাগে? আমার রান্নাঘরের জিনিসগুলো মানে রান্নাঘরে নিত্য নতুন জিনিস কিনতে খুবই ভালো লাগে। রান্নাঘরে তো কত কিছুই লাগে, তো আমার কিনতে আসলে খুবই ভালো লাগে। যখন আমার সংসার হবে তখন হয়তো আমি নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলো কিনবো। আর এটা আসলে এক একজনের এক এক রকম। যেমন আমার মার রান্নাঘরে এমন জিনিসও আছে যেটা আপনার প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে, এখন মা এগুলো ক্যারি করছে। কেন করছে আসলে আমি জানি না। আমার তো মনে হয় নিত্য নতুন জিনিস কিনবো, হয়তো দেখা যায় কোনো জিনিস ছয় মাস সাত মাস ব্যবহার করব। আর জিনিসটা কি মানে যদি এইভাবে কেনা হয় সেটা আসলে অপচয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে রান্নাঘরের কোনো কিছু কিন্তু বেশি দিন ব্যবহার করাও ঠিক না, যেহেতু এগুলো আমাদের খাবারের সাথে রিলেটেড থাকে বা আমরা অনেক শুকনা খাবার স্টোর করে রাখি। সেক্ষেত্রে কয়েকদিন পর পর রান্নাঘরের যাবতীয় জিনিসগুলো চেঞ্জ করাই ভালো। যেটা হয়তো আপনার একটু ফুড গ্রেড থাকবে, ওগুলো হয়তো আপনি এক বছর দুই বছর রাখতে পারেন, বা যেগুলো ফুড গ্রেড না বা একটু নর্মাল ওগুলো চেঞ্জ করাটাই ভালো আমার মনে হয়। তো আমার আসলে মানে আমি তো বললাম যে আমি আস্তে আস্তে আমার সংসারের জন্য ছোটোখাটো অনেক কিছু কিনে রাখবো, যেটা হয়তো পরবর্তীতে আমার খুব প্রয়োজন পড়বে, যখন যেটা আসলে চোখে পড়বে সেটাই কিনবো। তো যাই হোক, এই যে এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম।
এখন আমি মশলার মধ্যে কিন্তু চিকেনটা ভালোভাবে কষিয়ে নিব আর ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা দেখার পরে মানে মা যখন এসেছে দেখার পরে মা বলছে যে মশলা একটু কম হয়েছে। আসলে রান্নার হাত এখনও আমার পাকা হয়নি, কারণ অনেক লম্বা সময় ধরে আসলে আমি আমার বাবার বাসায় থাকি। তার আগে শ্বশুর বাড়িতে ছিলাম, শাশুড়ি আমার সাথে ছিল। শাশুড়ি যেহেতু অসুস্থ ছিল তার জন্য আমার আলাদা করে রান্নাবান্না করে রাখতে হতো বা আমার ছেলের জন্য। আর আমার আমরা হাজব্যান্ড ওয়াইফ তো ছিলামই, তো আসলে সব মিলিয়ে ওইখানে আমার রান্না করাই হতো। বাট বাবার বাড়িতে এসে আসলে রান্নাবান্না তেমন একটা করা লাগে না। তারপরে যে আমি কিন্তু চিকেনগুলো ভালো করে ভেজে নিচ্ছি মশলার মধ্যে। আমি যেহেতু একটা পাতলা হাঁড়ি নিয়েছি, তো আমি এটার মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দেবো যেন তলানিতে পানিটা পড়ে থাকে, এর বেশি দেবো না, কারণ চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি ওঠে। তারপর আমি একটু পানি দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নিব। তো যাই হোক, এই যে রান্না করতেছি, যেহেতু মা বাসায় নেই আর আমার ছেলে কিন্তু মানে চিকেন ছাড়া কিছুই খায় না, এটা অনেকবার আমি বলেছি। ও আসলে দেখা যায় সবজি খেতে চায় না। যখন শ্বশুরবাড়িতে ছিলাম, যখন আমি রান্না করতাম তখন কিন্তু ও সবজি খেত, বাট ঘরে যাই রান্না করতাম তাই খেত। কিন্তু বাবার বাড়িতে এসে আসলে ও কেন জানি শুধু চিকেনটাই খায়। আর ছোটোবেলা থেকেই ওর চিকেনটাই পছন্দ, সেই পছন্দটা হয়তো আজীবনের জন্য হয়ে গেছে। তবে এটা কিন্তু ভালো না, এই অভ্যাসটা আসলে ভালো না, সেটা আমি বুঝি। বাট কী করব, ও আসলে অন্য কিছু খেতেই চায় না, সবসময় মুরগি মুরগি। হ্যাঁ, ডিমটা খায়, ডিম ভাজা দিয়ে ভাত খায়, ডিমটাও পছন্দ করে। তো যাই হোক, এই যে আমার মুরগিটা, আমার কিছুক্ষণ পরে আসলে মুরগিটা রান্না হয়ে যাবে, কারণ মুরগিটা রান্না করতে বেশিক্ষণ লাগে না। এরপরে আমি অন্য যে টুকটাক কাজ বা রান্না যেটা করে নিব, মানে আমি আসলে ডাল রান্না করব। আর এই যে এখন মুরগিটা ঢেকে দিলাম। এরপর আমি চারটা আলু কেটে দিব, এগুলো কিন্তু নতুন আলু, আর চারটা আলু কেটে দিব। এই শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন কিন্তু অনেক আলু খাওয়া হয়েছে, কারণ আমার শ্বশুরবাড়ি কিন্তু মুন্সিগঞ্জে, তো প্রচুর আসলে আলু খেতাম আর আমি আর আলু খুবই পছন্দ। আচ্ছা, এর মধ্যে আমি যখন রান্না করছিলাম আমার মেয়ে কিন্তু খুবই বিরক্ত করছিল। যখন ও দেখে যে মা কাজ করতেছে বা মা একটু বিজি, তখন কিন্তু ও আমার কাছে এসে বসে থাকে বা ঘ্যান ঘ্যান করে বা একটু বিরক্তও করে। মানে ও চায় যখন ও খেলবে তখন আমি ওর পাশে বসে থাকবো। আসলে এটা তো হয় না, যখন মা থাকবে না তখন তো আমার কাজ করতেই হবে, বা যখন আমি সংসার শুরু করব তখনও তো আমার কাজ করতেই হবে। জানি না মেয়েটা কেন এমন করে, অন্য কোনো বাচ্চারা এমন করে কিনা তাও আমি আসলে জানি না। তবে হ্যাঁ, হয়তো এটা করে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমার ছেলে কিন্তু এমন কিছুই করেনি। আমার ছেলে খুবই শান্তশিষ্ট ছিল। যখন ও ছোটো ছিল ওকে খেলনা দিয়ে বসিয়ে রাখলে ও খেলতো, বাট মেয়ে এই কাজটা করে না, মেয়ে খেলে, তবে ও চায় যে আমি ওর সাথে বসে থাকতে। আচ্ছা যাই হোক, এই যে দেখেন আমার আমার ডাল রান্না করা। আমি আসলে ডালটা এই যেভাবে রান্না করেছি, সবার লাস্টে ধনেপাতা দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু ডালটা অলরেডি বাগারও দিয়ে ফেলেছি। তা আমি কিন্তু ওইভাবে ডালটা করি। ডালের যে ধনে পাতার যে কালারটা সেটা সবুজ থাকলে আসলে ডালটা দেখতে সুন্দর লাগে। আর এই যে ডালের কালারটা কেমন হয়েছে, আনারি হাতে যতটুকু পেরেছে আসলে করেছে। ওই যে বললাম রান্নার অভ্যাস আসলে অতটা নেই, আগে হয়তো করেছি শ্বশুরবাড়িতে যখন ছিলাম, এখন হয়তো তেমন একটা করি না, মাঝে মাঝে হয়তো বাচ্চাদের জন্য রেসিপি করা হয়। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন আমার ছেলে ফ্রোজেন পরোটা খায়, এটা হয়তো অনেকেই জানেন। আর এই যে আমি আমার জন্য পরোটা বানিয়েছিলাম, সেদ্ধ করে পরোটা বানাতে আমার খুবই ভালো লাগে, আর আমার ওই পরোটা খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। তা আমি কিন্তু সুন্দর করে সেদ্ধ করে পরোটা বানাই, মানে সেদ্ধ করি আর কি আটা। এটা আমি আমার শ্বশুরবাড়ির কাছ থেকে, মানে শ্বশুরবাড়িতে গিয়ে আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আর এই যে মেয়েকে একটু মানে পিনাট বাটার দিব মেয়ের সকালের নাস্তায়, আমি একটু চেষ্টা করি ওর নাস্তার মধ্যে বাটার বা ঘি দিতে। এরপর আমি আবার ডাল ভিজিয়েছি, ডাল রান্না করব। গত রাতে ডাল রান্না করেছিলাম, সেটা হয়তো খাওয়া হয়ে গেছে বা অর্ধেক হয়ে আছে, তাই আমি নতুন করে আবার ডাল রান্না করব। আর এটা সন্ধ্যাবেলা চা বানাবো, তো চায়ের পানি বসিয়ে দিলাম। আর মেয়েকে আর ছেলেকে একটু পুরি এনে দিয়েছি, অনেকদিন হয় ওরা পুরি খাচ্ছে না, তো ছেলে বলছিল যে আজকে পুরি আনো, পুরি খাবো। তারপরে আমি দোকান থেকে পুরি এনে ওদেরকে চা আর পুরি দিয়েছি, ওরা সেটা খুব মজা করে খাচ্ছে। তো এই হচ্ছে আমার মানে ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তাজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।